কিডনি প্রতিস্থাপনের যে প্রক্রিয়াটা, এটা আসলে কতটা ঝুঁকিপূর্ণ বা এটা কি ধরনের প্রক্রিয়ার মধ্য দিয়ে যায় সেটা যদি একটু আমাদের জানাতেন।
জি, কিডনি প্রতিস্থাপনের জন্য ডোনার প্রয়োজন সবার প্রথমে, যিনি কিডনিটা দান করবেন। তো আমরা কিডনি প্রতিস্থাপনের পূর্বে আমরা ডোনার এবং যিনি কিডনি গ্রহণ করবেন রেসিপিয়েন্ট, ওনাদের ম্যাচিং এর জন্য অনেক কয়েকটা পরীক্ষা করে থাকি। এটা বেশ তিনটা ভাগে বিভক্ত থাকে। আমরা দেখতে চাই পরীক্ষাগুলো করে যে যিনি কিডনি দান করছেন তার কিডনিটা যখন রেসিপিয়েন্টের প্রতিস্থাপন করা হবে ওনার বডিটা ওটা একসেপ্ট করবে কিনা, কারণ একসেপ্ট না করলে রিজেকশন হওয়ার সম্ভাবনা থাকে। রিজেকশন হলে যিনি কিডনিটা দান করবেন তার কিডনিটাও নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
কিন্তু কিডনি প্রতিস্থাপনের ফলে আসলে পরবর্তী সময়গুলোতে কি রোগী একদম ভালো থাকে বা ভালো থাকার সুযোগ রয়েছে কিনা?
যে কিছু সুনির্দিষ্ট নিয়মকানুন মেনে চলতে হয়, কিছু সুনির্দিষ্ট ওষুধপত্র খেতে হয় এবং স্বাস্থ্যকর জীবনযাপন করতে হয়। দেখা যায় যে কিডনি প্রতিস্থাপনের পরে রোগীকে দীর্ঘদিন যাবৎ আজীবনই প্রায় ইমিউনোসাপ্রেসিভ ওষুধগুলো গ্রহণ করতে হয় এবং কিডনি রোগীকে অনেক ধরনের রেস্ট্রিকশনের মধ্য দিয়ে যেতে হয়। রোগী যদি ঠিকমতো সব নিয়মকানুন ফলো করতে না পারেন তাহলে কিডনি রিজেকশন হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
তার মানে কিডনি প্রতিস্থাপনের পরের যে ধাপগুলো, সেই জায়গাগুলোতে রোগীকে অনেক সচেতন বা চেক আপের মধ্য দিয়েই আসলে যেতে হয়।
সতর্ক সতর্কতা সতর্ক থাকতে হয়।
জি।
জি।